হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Dipika vlog with cooking. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে শুক্রবার, তো এখন কিন্তু কারেন্ট আছে, জানো তো প্রত্যেক দিন কারেন্টে এত ডিস্টার্ব করে। কালকে যে রাত্র এগারোটার সময় এসে কারেন্ট, এখন অবধি কারেন্ট আছে। তো যাই হোক, তো তো আমার সব কিছু শেষ, কাশি মানে রান্না বান্না বাসি কাজ টাজ তো শেষ। আজকে একটু তাই সে মধ্যে আইসি, জামাই আইসে বাড়িতে, মানে ননদের জামাই আইসে বাড়িতে, তো সব কিছু রান্না বান্না শেষ। তার শেয়ার করতে পারছি না, সবার সামনে ভিডিও করতেও আমার লজ্জা লাগে, এটাই আর কি। তো চলো এখান থেকে শুরু করি, একটু একটু করে যা যা পারি তারা ইয়েতে মানে দেখাবো আর কি। আরেকটা কথা, হ্যাঁ তোমাদের মানে একটা কথা কোয়ার আছে, রবিবারে আমার ননদ মানে মৌসুমি যে মানে তাই আমার আপদে বিপদে সবসময় তাই আমার সাথে আসিল, মানে যতদিন বাড়িতে আসিল আর কি। এখন তো আর্মি মানে বিএসএফ এ চাকরি পাইছে, তো গেছে গা ছয় মাস হয়েছে, ট্রেনিং চলতেছে। তো ট্রেনিংয়ের পরে এখন মানে পনেরো দিনের লেগে আইতাছে আর কি। বাবা একটু ডিস্টার্ব করে একটু কথা কইতাছে, হ্যাঁ। তো পনেরো দিনের লেগে বাড়িতে আইতাছে, দাঁড়া, তো পনেরো দিনের লেগে বাড়িতে আইতাছে, রবিবারে আইব। তো আসা মানে তোমার পাঞ্জাবে তার ট্রেনিং পড়ছে আর কি। তো এতদিন পরে আইতাছে, এত আনন্দ লাগতেছে। আর হে হে যখন জন্ম হয়েছে আসবে মানে তাই তো একদম ছোটো থেকে এই যে এত আমার উপরে উপর দিয়ে মানে এত জ্বর ঝাপটা গেছে, সব কিছু তাই আমার সাথে আসছিল, মানে এটা মানে অনেক তার প্রতি আমার ইয়ে আছে। তো যাই হোক, তাই আইব রবিবারে, তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করার চেষ্টা করবো। তো চলো এটাই আর কি। বাবা অফিসে আইব না? হ্যাঁ, বা কি আনন্দ, রবিবারে আইব। তো চলো এখান থেকে শুরু করছি। চলো বাচ্চারা খাওয়ানো বইছে, মানে আমার ননদ তারা খাওয়ান দিছে আর কি। হ্যাঁ দেখো এক একজনের অবস্থা, একজন দুইজন জানালার উপরে, একজন এখানে নিচে, দুইজন এখানে শুয়ে, আর আমার খাটের অবস্থা প্রত্যেক দিন এমন হয়। আর একজন দেখো খাটের উপরে উঠটা হেলমেট দিয়ে বয়ে দিছে, বুঝতে পারছো? এই অবস্থাই হয় এমন। দেখো বিছানার অবস্থা। দেখো ঈশা গেছিল বাজারে, জুতা আনছে, দেখি জুতাটি, মানে তার মা তো আইব রবিবারে, তো এয়ারপোর্ট থেকে তার মারে আনতে যাইবো, এটা লেগে দেখো কি সুন্দর জুতা আনছে গো বাজার থেকে গিয়া। ঈশা তিশা গেছিল আর ঈশা গেছিল আর তার দাদু গেছিল বাজারে। বাহ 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 বাহ,
সুন্দর।
পয়সা যাবি গা। হ্যাঁ আর তো করছি তো, বাহ। হ্যাঁ
বারে এখন আমি পড়ি, হ্যাঁ।
ঈশা ঈশা একটু পড়ো।
আমার আমার ব্লগ করবো। দাঁড়া, আমি
বিকালবেলা আমরা সবাই বাইরেছি, মানে আমার মামা শ্বশুরের বাড়িতে যাবো। এই যে তিশা, এই যে রাজ, তারপরে ও মা গো মা গো মা গো আমারে আমারে
তোরা যেদিকে যাইতেছ, আমরা এখন যেদিকে যাইতেছি না নি, তোর এদিকে লইতে যাম আসলাম আজকে।
ওই যে সবাই সবাই যাইতাছি।
Bye bye.
হ্যাঁ রে দেখাইতাম এটি। আর এখানে দেখো কত বড় বুটো উঠছে। আমি আর তিশাই ঠিক আছে
মোবাইলে দেন মাসি।
সুন্দর করে দেখাম। আরে সামনে যায় বাদাম আছে, দেখো যায় অনেক ইচ্ছা আসলো না কেমনে চা বড় বড় কইরা
এই যে দেখো একজন, দেখছো আমরা বলে বড় বড় করে চাই।
কত বড় জিবরা বাই করছে দেখছো? আমি জিবরা বাই করছো। এই যে এটা হইল গিয়ে অঙ্গনওয়াড়ি স্কুল, আমাদের এখানে অঙ্গনওয়াড়ি স্কুল। তোমরা দেখানি হয়েছে না, মানে এই সাইডটা তোমরা দেখানি হয়েছে না, এই সাইডটা সুন্দর করে তোমরা দেখাই চলো। দেখো রাস্তার কি অবস্থা। হুম হেরা গেছে গা। এদিকে এই সাইডে দিয়া খোলা মাঠ পুরা, মানে যখন বৃষ্টি হয়েছিল, ঝড় বৃষ্টি হয়েছিল তখন সময় এই জলে একদম ফুল আসলো হলিনিরা।
অলি অলি কাম কাম,
আর ওই যে এটা হচ্ছে কি আমার ননাসের বাড়ি, তারা এখন বাড়িতে নাই, তো এটা লেগে যাইতাম না বাড়িতে। আমার গহনা আবার ইরা পাইছি।
এটা কিচ্ছু করতো না এটা। অলি ভাই যাও, কিচ্ছু নাই।
হুম একটা দুইটা তিনটা, দেখো তিনটা আমরা সাথে সাথে কই থেকে জানি আইছে।
যা আসছে
এই সাইডে পুকুর,
এটা করো না মা, আমি যাও।
দেখো দেখো আমার ননদ আজকে বালা করে দেখাই তোমরা রে।
দেখো এদিকে খোলা মাঠ, বিকালবেলা হাঁটতে খুব সুন্দর লাগে।
অত লাগে না।
ও দইটাও আইছে আবার।
দেখো সন্ধ্যা হয়ে যাইতেছে গা, এই সাইডটা তো খুব ভালো লাগে আটটে বিকালবেলা, ঠিক না?
হুম
পুরো এদিকে মানে বিকালবেলা গ্রামের মধ্যে আটতে খুব ভালো লাগে। আর লাগাই দেখো এই সাইডে দিয়া সবাই মানে রুয়া দিতেছে, কিছু কিছু মানুষের রুয়া শুরু কইরা দিছে। আর অনেকটাই মানে মাঠ খালি রয়েছে, এখনো ইয়া করছে না, মানে আলটার কিচ্ছু পাইছে না। আর এই সাইডে দেখো সবাই এদিকে দেখাও, সামনে দেখা, এটা রুয়া দিতেছে। রুয়া যে যখন দেয়, যখন সবুজ হয় পুরাটা মাঠ, তখন সময় কিন্তু খুব ভালো লাগে।
যে এটা একটা অঙ্গনওয়াড়ি স্কুল। আয়া পড়ছি আমার মামা শ্বশুরের বাড়ি। তো বন্ধুরা বাড়িতে আইলাম, মা বাড়িতে গিয়া মানে কারেন্টে গাড়ি একবার আসে একবার যায়, একবার আসে একবার যায়, তো অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যায় না লাইটের লেগা, এটা লেগা ভিডিও আর করছি না। তো এই মাত্র আইলাম, এখন সাড়ে সাতটা বাজে, মাই ঘুমাই, এত পরিশ্রম লাগছে, দূরে অনেকটা দূরে কিন্তু এটা এটা জানা লাগে। তো যাই হোক চলো ভিডিওটা এই পর্যন্ত রাখি, কেমন লাগছে অবশ্যই জানাইও। তেমন কোনো ব্লগ করছি না, মানে এটাই আজকে শুধু এটাই আজকে শুধু দেখাইছি যে মানে ঘোরাঘুরি এটাই। চলো তো আমাদের গ্রামটা কেমন লাগছে মানে তো অবশ্যই কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে like comment share and subscribe করে দেবে। টাটা।